বিএনপি বুঝছে যে ইলেকশনের জন্য চাপ দিতে হবে জন্য বিভিন্ন ধরনের বাণী তারা দিচ্ছে একটা হচ্ছে এই বছরের জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব নির্বাচনে দেরি করার কোনো মানে নেই কয়েকদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বিবিসি বাংলাকে দেয় এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এটা নিয়ে বলেছেন এটা নিয়ে সংশয় আছে শঙ্কার কথাও তিনি বলেছেন তিনি বলেছেন ডক্টর ইউনুস সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনের সময় অন্য একটি নিরপেক্ষ সরকার দরকার হবে এ থেকে অন্তর্বর্তী সরকারকে তিনি কি বার্তা দিলেন আমি মনে করি এটা কিন্তু বিএনপির একটা রাজনৈতিক চাল আপনি দেখবেন এই যে ইউনুস সরকার সহ ইউনুস সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস না বাকি যেসব উপদেষ্টা আছেন তাদেরকে দেখলে বা ধরেন ইউনুস সরকারের যারা সমর্থক আসেন এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জাতীয় নাগরিক কমিটি আছে। তাদের কথা শুনলে মনে হয় নির্বাচনের কথা আসলেই তাদের গায়ে জ্বর আসে তারা নির্বাচনটা দিতে চান না নির্বাচনটা মনে হইতো আর কি কথা শুনলে যে যে তাদের আসলে নির্বাচনটা দেওয়ার ব্যাপারে তাদের একটু এটা আসে ডক্টর মো এটা বলতে চেষ্টা করলেন যে ভাই আমরা এইখানে আসছি নির্বাচন একটা দিব আমাদের কিছু সংস্কার করা দরকার ছিল আমরা কিছু সংস্কার করব সংস্কার করিলে আমরা তোমাদেরকে নির্বাচন দিয়ে আমরা যাব গিয়া টাইম লাইনটা কি টাইম লাইনটা হচ্ছে দুই সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আধা আধি পর্যন্ত এইটা নিয়েও কিন্তু এই যে ধরেন আমাদের কিছু উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারপরে ধরেন এই মানে জাতীয় নাগরিক কমিটি তাদের কিন্তু এই ব্যাপারটা পছন্দ হইল না তারা নানাভাবে বলতে থাকলেন বিচারের আগে নির্বাচন না সংস্কারের আগে নির্বাচন না আমরা কি এই জন্য এটা করছিলাম কি না তার ফলে বিএনপির কিন্তু আসলে মোটামুটিভাবে ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ হয়েছিল তো ভয় পাওয়ার মতো কারণটা কি বিএনপি বা নির্বাচনের জন্য এরকম অস্থির কেন ভাই নির্বাচনের জন্য অস্থির হইছে সেইটাও খুব সরল কথা নির্বাচন কইরা গদিতে গিয়া না বসলে যতই যেই কোনো জায়গায় যা কিছু করি এটাতে কিন্তু পোষায় না কিন্তু মানে ধরেন বাংলাদেশে যেগুলিকে চাঁদাবাজির জায়গা আসে যেগুলি অন্যান্য জায়গায় যত রকম যত কিছু আসে এই সচিব সচিবালয়ে কোন সচিব বসবো না বসবো এগুলি কিন্তু অলরেডি বিএনপির হাতে চলে গেছে কিন্তু তারপরেও কিন্তু সব কিছু যায় নাই যতদিন পর্যন্ত সব কিছু না যাবে ততদিন পর্যন্ত কিন্তু আসলে যাইতেই হবে নির্বাচন পাইতে হবে নির্বাচন দিয়ে ক্ষমতাও যাইতে হবে সেই জন্য আমি মনে করি এই যে এই যে মানে এই ইয়াটার কথা বলা যে আরেকটা নিরপেক্ষ সরকার লাগবে এটা বিএনপির একটা রাজনৈতিক চাল এবং বেশ মেচিউর চাল বলে মনে হয় বিএনপি বলতেছে যে আপনারা ঠিক ঠিকমতো দিতে পারবেন না অর্থাৎ নির্বাচন ঠিকঠাক দিয়ে চলে যেতে পারাটাই এখন ইউনুস সরকারের সাফল্য হিসেবে বিবেচিত হবে এখন এই সরকারের কেপিআই হয়ে দাঁড়াবে যে তারা ইলেকশন ঠিকমতো দিতে পারে কি পারে না এই প্রশ্নে যেন তারা সরকারের রাস্তায় না হেঁটে সকল মনোযোগ নির্বাচনের দিকে দেয় এবং বলে যে আমরাই নিরপেক্ষ এবং ভালো নির্বাচন দিব এখানে আরেকটা মজার ব্যাপার করছে আওয়ামী লীগ এই এই বক্তব্যের সাথে তারা খুব একমত হয়েছে আওয়ামী লীগও একটা এখন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চায় কি ইন্টারেস্টিং দেখেন যে আওয়ামী লীগ তো সারা জীবন এই কথা কয়ে আসলো মানে দুই হাজার সাল থেকে এই কথা কয়ে আসলো শেখ হাসিনা ছাড়া কারো অধীনে নির্বাচন করা সম্ভব না এখন এটাই চান ভাই এক কথা এক মুখে কথা কন কেন জনাব মোহাম্মদ এ আরাফাত আপনি একটা এই কথা আপনি বলেন নাই এর শতবার যে শেখ হাসিনার অধীনে নির্বাচন হইতে হবে এখনকে তত্ত্বাবধায়ক সরকার চান নির্বাচন করতে শেখ হাসিনার অধীনে নির্বাচন চান শেখ হাসিনার অধীনেই তো পৃথিবীর সবচেয়ে ভালো ভালো নির্বাচনগুলি হয় দুই হাজার চোদ্দোতে হয়েছে দুই হাজার আঠারোতে হয়েছে দুই হাজার তেইশে হয়েছে শেখ হাসিনার অধীনে নির্বাচন চান যদিও ডক্টর ইউনুসের প্রতি আমি কি বলবো আমার একটু আস্থা আছে যে অন্তর্বর্তী সরকারের তিনজন সদস্য যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা তারপরে তারা যদি অন্য কোন রাজনৈতিক একটা কাঠামোর বা রাজনৈতিক একটা দল করে তারা যদি অংশও নেয় তবু আমার ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি আস্থা আসে যে ডক্টর মোহাম্মদ ইনুসের ইলেকশনটা বা ডক্টর মোহাম্মদ হবে কেন এই আস্তে আস্তে জানেন দেখেন এইখানে যারা উপদেষ্টারা আসেন যেমন ধরেন সৈয়দ আরিজন হাসান কিন্তু মুখপাত্র হিসাবে বলছেন কি বলছেন যে সৈয়দ রিজান হাসান বলছেন যে যদি কেউ সরকারে আসে যারা তারা যদি রাজনৈতিক দলে যাইতে চায় তাহলে তারা প্রত্যেক করা যাবে এবং সবচেয়ে বড় কথা হইল যে তারা কিন্তু নিজেরা ইলেকশনে দাঁড়াইতেছে না মানে প্রধান উপদেষ্টার কথা আমি বলতেছি আমরাও দীর্ঘদিন কইছি যে আপনি শেখ হাসিনা আপনি যদি একটা ইলেকশনের সময় আপনি এই গভর্নমেন্টে থাকতে চান তাহলে আপনি দাঁড়ায়েন না ইলেকশনে আপনি ইলেকশনের থেকে নিজের আলাদা করেন আপনার দলের থেকে আলাদা করেন আপনি নিজের সেটা তো করা হয় নাই সুতরাং আমি মনে করি যে ডক্টর ইউনুসের প্রতি আমার এই আস্থা আছে যদি এই ইলেকশন হয় আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের আর দরকার নাই এই ঝামেলা এই গ্যানজামের কোনো মানে হয় না এবং আমি মনে করি যে ডক্টর ইউনুসের অধীনে একটা ভালো নির্বাচন হবে আবার আমি মনে করি না যে ওই তিনজন ছাত্র যদি গিয়া একটা রাজনৈতিক দলে দেয় তাহলে তার পুরা ক্যাবিনেট পার্শিয়াল হয়ে যাবে এই সরকারে আমি রাজনৈতিক সরকার না বলে মনে করি এবং আমি মনে করি যে এর কোনো রাজনৈতিক উচ্চাভিলাস নাই এর ক্যাবিনেট মেম্বাররা সরকারের থাকা অবস্থায় রাজনৈতিক নির্বাচন অংশ নিলে সেটা যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে আমি আবার বলি যে এইটা মির্জা ফখলিস আলমগীর ঠিক মতোই পয়েন্ট আউট করছেন কিন্তু আমি রাজান হাসানরা শুনছি যে উনি একদম ক্লিয়ার করছে যে ক্লিয়ার করছেন যে এটার মধ্যে থেকে আসলে তারা যদি রাজনৈতিক দল করে তারা আসলে সরকারে থাকবে না কিন্তু এর প্রতিক্রিয়া জানাইতে গিয়া এই বক্তব্যের প্রতিক্রিয়া জানাইতে গিয়া মাননীয় উপদেষ্টা মহোদয় জনাব নাহিদ ইসলাম নাহিদ ইসলাম জনাব আসিফ মাহমুদ আরেকজন মাননীয় উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনাব হাসনাদ আবদুল্লাহ এবং জনাব সার্জিস আলম যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সেইটা নিয়ে আমাদের বেশি না দুই তিনটা কথা আছে নাহিদ ইসলামের স্ট্যাটাসটা কোট করি উনি বলতেছে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে এক এগারোর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজনক পরষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে কোটেশন শেষ খেয়াল করেন সব কথা কিন্তু কয়ে ফেলেছে এর মধ্যে কি কি আছে সেই সব কথা কিন্তু কইছে যে কোনটা কোনটা আছে গুম খুন আছে নত পররাষ্ট্রমন্ত্রীর নীতি আছে এক এগারো সরকার সংসদের সংখ্যাগরীতিতে আছে অর্থাৎ যা মানে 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 প্রথম কথা এক এগারোর সবচেয়ে ওয়ার্স সাফার ছিল হচ্ছে বিএনপি এখন বিএনপিরে যদি বলে যে এক এগারো মতো আর একটা সরকার সে আনতে চাইতেছে তাহলে সেইটার থেকে হাস্যকর আর কোনো কথা হইতে পারে না এখন কইতে পারে যে এক এগারোর সময় আওয়ামী লীগের যে অবস্থান ছিল এরকম একটা এক এগারো করে বিএনপি বিএনপি সেরকম একটা অবস্থান চায় তাহলে একটা আলাদা কথা কিন্তু আমার কাছে মনে হয় যে এই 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 তুলনাটা এই তুলনাটা আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো তুলনা হয়েছে এবং জনাব নাহিদ ইসলাম কথা নাই বার্তা নাই যেভাবে একটা এক এগারোর তুলনাটা আনলেন এটা আমার মতামত যে এক এগারো দুইয়া যদি কোনো সময় কোনো এক এগারো বাংলাদেশে আসে এইটার উস্কানিটা বা এইটা কোথেকে এইটা শুরু হয়েছে এই শুরুর দিকের যে কতগুলি চ্যাপ্টার থাকে না কতগুলি ফ্যাক্টর থাকে না এটার মধ্যে এই নাহিদ ইসলাম সাহেবের এইটা বিবেচিত হইব ভাই আপনারা ইলেকশন দিতে কইলে আপনারা ইলেকশন দেন না দিবেন যে এইটার ব্যাপারে আপনারা আরেকটা কথা কন আগে সংস্কার আগে বিচার এর জন্য আমরা এটা করি নাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছিল সেগুলো আপনারা বলবেন তো বিএনপি এটার মধ্যে না বিএনপি এটার মধ্যে থেকে এটার মধ্যে কথা কবে না আমাদের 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 মনে আছে যে দুই হাজার পনেরো সালে বেগম খালেদা জিয়ার প্রেস সচিব ছিলেন মারুফ কামাল খান যে সময় তার দ্বিতীয় পুত্র জনাব আরাফত রহমান কোকো মারা যান সেই সময় কয়েক বছর আগে মানে এই কুকুর মৃত্যুবার্ষিকীতে দেয়া যেন মারুফ কামাল খানের একটা স্ট্যাটাস কোড করি সেই সময় থেকে ম্যাডাম জিয়াসহ আমাদের সকলকে ওই অফিসে তিন মাস ধরে অন্তরীণ করে রাখা হয় এক পর্যায়ে বিদ্যুৎ গ্যাস ফোন ও ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন করা দেওয়া হয় তখন আওয়ামী লীগ এবং তাদের সমর্থক হরেক রকম সংগঠনের লোকজন প্রায় রোজ এফ অফিস ঘেরাওয়ার নামে হামলা চালাবার মহড়া করতো নানান রকম হুমকি দিত ভয়ভীতি দেখাতো আর ম্যাডাম জিয়াসহ ভেতরে আটক আমাদের অনেকের বিরুদ্ধেই নিয়মিত বিভিন্ন স্থানে রাস্তায় সহ সেত চালাবার সম্পূর্ণ মিথ্যা অভিযোগে মামলা দায়ের করা হচ্ছিল